সকলকে জানাই Happy হোলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো একটু আগে আমার যা মুখের অবস্থা ছিল, সে মুখ নিয়ে ভিডিও করা যেত না, তাই আমি একটু পরিষ্কার হয়ে ভিডিওটি করছি। তো তোমাদের সকলকে প্রথমে জানাচ্ছি Happy হোলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আশা করি তোমাদের সকলের জীবন এই হোলির রঙের মতো রঙিন হয়ে উঠুক। এবং তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমরা খেয়াল করে দেখি যে আমাদের আশেপাশে যে নিরীহ প্রাণীগুলো রয়েছে, আমরা কিন্তু অনেকেই তাদের গায়ে রং দিয়ে দিই। তো আমরা মানুষ, আমরা চাইলে কিন্তু আমাদের গায়ের রং রিমুভ করতে পারি, কিন্তু তারা কিন্তু করতে পারে না। এর ফলে কি হয় যে তাদের কিন্তু অনেক ইনফেকশন হয়ে যায়। এবং লাস্ট ইয়ার আমরা দেখেছি যে অনেক যে নিরীহ পশু রয়েছে তারা কিন্তু আমাদের এই তাদেরকে রং দেওয়ার জন্য তাদের কিন্তু অনেক ড্যামেজ বা ক্ষতি হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এবার থেকে এবং নেক্সট টাইম আমরা যে হোলিগুলো পাবো তাদের গায়ে কোনো প্রকার রং না দেওয়ার। তো দেখো, আনন্দ বা উৎসব আমাদের জন্য, তো আমরা সেই আনন্দ বা উৎসবকে এমনভাবে উদযাপন করব না যা অন্য কোনো নিরীহ পশুর ক্ষতি করে। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, সকলে চেষ্টা করবেন যে যে নিরীহ পশু বা পাখিগুলো রয়েছে তাদের গায়ে রং না দেওয়ার, বা আপনারা চেষ্টা করবেন যাতে অন্য কেউ সেবা দিতে পারে না। তো সকলকে বলবো Happy Holi, সকলেই আনন্দ করো, মজা করো, এবং বলবো আবারও যে আমাদের আনন্দ যেন অন্য কারো ক্ষতি না করে। সকলকে বাই, সকলে মজা করো।